আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূর থেকে সৃষ্টি নাকি মাটি থেকে? অনেকে এই বিষয়ে বিভ্রান্ত হয়ে যান, তাই আসুন কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কার করা যাক। নূর থেকে সৃষ্টির ধারণা যেভাবে আসলো, অনেক সুফি আলেম বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে সৃষ্টি। তারা একটি হাদিস উল্লেখ করেন, আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। যদিও হাদিসটি দুর্বল, কিন্তু আলেমরা এর আধ্যাত্মিক অর্থ ব্যাখ্যা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রহমতের প্রথম আলো, তার মাধ্যমেই দুনিয়ায় হেদায়েত এসেছে। কোরআনে বলা হয়েছে, তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে এক আলো এবং এক সুস্পষ্ট কিতাব। সূরা মাইদা আয়াত নম্বর পনেরো। এখানে আলো বলতে অনেক মুফাসসির ব্যাখ্যা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি থেকে সৃষ্টির প্রমাণ। এই বিষয়ে কোরআন ও সহিহ হাদিসে স্পষ্ট প্রমাণ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, আর মানুষের উৎস মাটি। কোরআনে বলা হয়েছে, বলুন আমি তো কেবল তোমাদের মতো একজন মানুষ, তবে আমার প্রতি ওহী নাজিল হয়। সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াত। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সবাই আদম সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সহিহ মুসলিম। মুশরিকরাও বলতো, এই কেমন নবী, তিনি তো আমাদের মতো খায়, পান করে, বাজারে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত নম্বর সাত। তাই প্রমাণিত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে মানুষেরই মতো। তাহলে সঠিক উত্তর কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সাথে নূরও আবার মাটিরও সন্তান। শরীরের দিক থেকে তিনি আমাদের মতো মানুষ, আর আধ্যাত্মিক দিক থেকে তিনি নূর, আলো এবং রহমতের উৎস। আল্লাহ তাকে বলেছেন সিরাজুম মুনির, যার অর্থ উজ্জ্বল প্রদীপ। সূরা আহজাব আয়াত ছেচল্লিশ। আল্লাহ আবার বলেছেন, আমি আপনাকে পাঠিয়েছি শুধুমাত্র জগতের রহমত হিসাবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত। প্রিয় ভাই ও বোনেরা, এটি প্রশ্ন হলো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নাকি মাটির। আসল প্রশ্ন হলো, আমরা কি তার শিক্ষা অনুসরণ করেছি? তিনি আমাদের মতো মানুষই ছিলেন, কিন্তু তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি আল্লাহর পক্ষ থেকে নূর ও রহমতের উৎস। তার অনুসরণই আমাদের সফলতা। ভিডিও থেকে যদি কোনো শিক্ষা নিতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।